আপনি লিখে রাখেন এই টকশোর বক্তব্য, পছন্দ হোক কিংবা না হোক, সরকার গেজেট প্রকাশ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে নির্বাচনের আগে। আমার এই কথা ভুল প্রমাণিত আশা করি হবে না। আমার মনে হচ্ছে কি, bangladesh এ খামখেয়ালিপনার যে একটা রাজনীতি, এটার একেবারে দাঁত ভেঙে দিয়েছে 5 তারিখের ছাত্র জনতা।
হুম,
কিন্তু আমাদের bangladesh এর রাজনৈতিক মহলের সংগঠনগুলো এখনো সেই ধাঁচটাকে রিড করতে পারে নাই, তারা এটাকে বুঝে উঠতে পারছে না যে এটা আগের সেই তত্ত্বাবধায়ক সরকার না, পূর্বের সেই ব্যবস্থাপনা না, এটা একটা নতুন কিছু এবং নতুন মোড়কেই bangladesh সাজবে, এটার সাথে আমাকে অ্যাডাপ্ট হতে হবে।
হুম,
এই জায়গায় আমার মনে হচ্ছে bangladesh এর বড় রাজনৈতিক দলগুলোর কিছু গ্যাপ তৈরি হচ্ছে। সেটা হতে পারে বুদ্ধিভিত্তিক পরামর্শ কিংবা নিজেদের ভিতরে যে কোনো জায়গায় কোনো না কোনো লেকিংস তো অবশ্যই আছে, যেই কারণে এটা হচ্ছে। আপনাকে আমি বলি, এই সরকার একটা সময় বলবে আপনারাই চেয়েছেন তাই আমরা নির্বাচন দিচ্ছি। আমি আপনাকে একটা হলফ করে বলতে পারি, নির্বাচন এমনও হতে পারে bnp র চাওয়া অনুযায়ী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, কিন্তু bnp প্রস্তুত থাকবে না নির্বাচনের মাঠে যাওয়ার মতো অবস্থায়।
হুম,
কারণ নির্বাচন তার মাথায় আছে যে 2 বছর থাকতেও পারে, 1.5 বছর থাকতেও পারে। আবার তার মাথায় আছে যে আমরা বলছি আমাদের স্থানীয় নির্বাচন হবে না, আবার সরকার বলছে নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এখন এমন একটা ট্র্যাপে পড়বে যে না আছে তার প্রস্তুতি স্থানীয় পর্যায়ের জন্য, না থাকবে তার প্রস্তুতি জাতীয় সংসদের জন্য। যে কাজটি সবচেয়ে bangladesh এর এই জুলাই বিপ্লবের পরে পরিবর্তনের পরে উচিত ছিল, সেটা হচ্ছে অবস্থার সাথে বিবেচনা করে bangladesh এর যেহেতু বৃহত্তর দল bnp, কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই যে নির্দ্বিধায় তারা যদি শুধু মুখ বন্ধ করেও রাজনীতি করতো, জাস্ট চুপ থাকবে, নো স্টেটমেন্ট, ওকে ওকে ওকে, এই ওকেতেও তারাই bangladesh এর সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক দলের জায়গা থেকে রাষ্ট্র ক্ষমতায় আসত।
হুম।
এই সত্য কথাগুলো সহ্য হবে না তাদের, যারা ফ্যাসিবাদের দোসর ছিল, 16 বছর কথা বলে নাই, 6 বছর মায়ের পিঠ খায় নাই, আমার মতো পলাশ ভাইয়ের মতো যারা পালিয়ে থাকতে হয় নাই, তারা এই কথাগুলো সহ্য করবে না।
যেদিনই নির্বাচন হোক।
কারণ তার তো এগুলো নাই, সে তো নতুন শাহবাগ থেকে উদ্ভাতিত নতুন কিছু শাহবাগী bnp সেজে আপনাকে ভুল তথ্য দিচ্ছে। এটা এখনো বলছি এজন্য ভালোবাসি, I love my party, and আমি এই পার্টির একজন ক্যান্ডিডেট ঝালকাঠি এক আসন থেকে 2018 সালেও নমিনেশন কিনেছি, ভবিষ্যতেও দল সুযোগ দিলে কিনবো, কিন্তু শাহবাগীদের যে উৎপাত তাতে হয়তো কয়দিন থাকতে পারি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তা আমি যেটা বলতে চাই এই জায়গাটায়, সেটা হচ্ছে এখানে বড় ধরনের একটি গেম চলছে। যেমন আপনাকে একটা গেম সম্পর্কে আমি বলে দেই, প্রথম গেমটা হচ্ছে bangladesh এর awamileague নিষিদ্ধ হবে কি হবে না। অলরেডি এইখানে রাজনৈতিক দলগুলো সরকারের কাছে পরাস্ত হয়ে গিয়েছে। প্রথম প্রথম সবাই নীতিবাক্য ইতিবাক্য সফট কর্নার দেখাতে গিয়ে যখন আওয়ামী লীগের উৎপাদন বিভিন্ন জয়ঝামেলা শুরু করেছে, তখন সরকার বলা শুরু করছে যে এই সরকারকে, মানে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধা প্রদান করছে রাজনৈতিক দলগুলো। যেই এই কথা ছুড়ে দিয়েছে, রাজনৈতিক দলগুলো আবার বলছে না আমাদের কোনো সমস্যা নাই, নিষিদ্ধ করো। সরকার সাথে সাথে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে যে ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো ঐক্যমতে প্রায় পৌঁছে গিয়েছে, আমরা অচিরেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করব। আপনি লিখে রাখেন এই talkshow র বক্তব্য, পছন্দ হোক কিংবা না হোক, সরকার গেজেট প্রকাশ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে নির্বাচনের আগে। আমার এই কথা ভুল প্রমাণিত আশা করি হবে না। তার মানে কি দাঁড়ালো, সরকার আপনাদের মতামত নিয়েই কিন্তু কৌশলে রাজনৈতিক দল নিষিদ্ধ করলো। তখন যদি bnp কে সাংবাদিক প্রশ্ন করে যে আজকের এই নিষিদ্ধ করেছে আপনার মত কি, উনি আর কোনো এদিক সেদিক মুড়িয়ে বক্তব্য দেওয়ার সুযোগ নাই। যদি বক্তব্য হয় আওয়ামী লীগের সপক্ষের শক্তির, সাথে সাথে তার আরো 10% ভোটে 10 নামবে। এটা হচ্ছে বাস্তবতা bangladesh এর। অতএব কথাবার্তা আমাদের ওই জায়গা থেকে ঠিক রেখে বলতে হবে। দ্বিতীয়, হ্যাঁ bnp র বিজয় একটা জায়গায় হয়েছে, শুধুমাত্র চুপ্পুর জায়গায় হয়েছে, যেই চুপ্পুকে bangladesh এর সবাই সরাতে চেয়েছে, bangladesh এর ছাত্র জনতা এবং অনেকেই মিলে যখন দেখেছে এটা সেনাবাহিনীও চায় চুপ্পু থাক, অন্যরাও অনেকে অনেকে চায় থাক, সাংবিধানিক অনেক গ্যাঞ্জাম হবে, চুপ্পুর বিজয় হয়েছে। চুপ্পুকে আগামী নির্বাচনের আগে কেউ আর সরাবে না, ছাত্র জনতাও এটা নিয়ে নাচানাচি করবে না। তবে আগামী নির্বাচনের আগে bangladesh এ স্থানীয় নির্বাচনও হয়ে যাবে। দলগুলোর যেটা এখন উচিত সেটা হচ্ছে সৎ চিন্তার মানুষগুলো। আরে ভয় কিসের? এই যে পলাশ ভাই যেটা বললেন, আমি ভয় পাবো তখন ওই যে গ্রামে বহাস হয়, বহাসে একালেম আর একালেম কি করে, তো যদি আমার এলেম কালাম থাকে আমার ভয়ের দরকারটা কিসের? আমি তো welcome জানাবো যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি। আমি তো বারবার এই নির্বাচনটা, আমি ব্যক্তিগত মত থেকে বলছি, স্থানীয় নির্বাচন আরো কেন আগে হওয়া উচিত, তাতে আমার দলের কেন উপকার হবে সেটা বলে দিচ্ছি। আমার দল রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে স্থানীয় নির্বাচন করতে গিয়ে যদি মারামারি হয়, পিটাপিটি হয়, সেই জায়গায় যদি আমার নমিনেশন দিতে গিয়ে কাউকে খুশি করা, বেজার করা হয়, এটা করতে গিয়ে আমার সরকার যে বিপদে পড়বে, সেই bnp র নতুন গভর্নমেন্ট জাতির কাছে যে জবাবদিহিতা করতে হবে সেটা আজকে তাকে লাগবে না। স্থানীয় নির্বাচন হবে, দল নিরপেক্ষ নির্বাচন, ভালো মানুষগুলোকে নমিনেশন দিন, ভালো মানুষগুলোকে জায়গা করে দিন, আপনার ভয়ের কিছু নাই। ছাত্র জনতা ছোট্ট ছোট্ট বাচ্চা নতুন রাজনীতিতে এসেছে, bangladesh এ এই জুলাই বিপ্লবের অগ্রণী নায়ক তারা, আমরা তাদেরকে সমীহ করলেই হয়। যারে আমি ডেকে চায়ের টেবিলে সমাধান করা যায়, তারে আমি talkshow টেবিলে কাইত করে দিয়া অনলাইন খাপাখাপি করে লাভটা কি? এইগুলো হচ্ছে আমাদের পরিবর্তন করতে হবে। ছাত্রদেরকে ডেকে সংবর্ধনা দেওয়া উচিত, ছাত্রদেরকে ডেকে বড় বড় রাজনৈতিক দল bnp জামাত যারা আছে তাদের ডেকে ডেকে তাদের পাশে বসা উচিত।
আমি বিশ্বাস করি যদি bnp র মহাসচিব সাহেব, আমাদের এই ভিপি ইব্রাহিম ভাই আছেন, আমার সিনিয়র নেতা, ওনার সাথে আমার দেখা, অত্যন্ত গুণধর ব্যক্তি এবং যথেষ্ট পজিটিভ নেতা, এই নেতারা যদি তাদেরকে ডাকেন যে তোমরা প্রেস ক্লাবে আসো একটু কথা বলবো, আবার ওই শেরাটনে আসো কথা বলবো, চা খাবো, গল্প করব, কিভাবে বিপ্লব ঘটাইলা গল্প করো, কথা বলো, আমরা শুনতে চাই, জানতে চাই, শিখতে চাই, আগামীর bangladesh গঠন করতে চাই, দেখবেন তারা পানির মতো আপনার সাথে ভালো বিহেভ করবে। এখন আপনি যদি সবাইকে শত্রু মনে করেন তো bangladesh এ এখন তো আপনার বন্ধু নাই। আর যদি বন্ধুহীন আপনি থাকেন তাহলে আপনি আফসোস করা ছাড়া বিকল্প আর কোনো পথ থাকবে না। আমি মনে করি bnp সর্ববৃহৎ দল, এই নির্বাচনে আপনার প্রত্যেকটি জায়গায় bnp র এখন উচিত পজিটিভ ভাইব তুলে সমগ্র bangladesh এর জনতার কাছে তার যে জনপ্রিয়তা আছে সেটা আরো দ্বিগুণ বৃদ্ধি করা উচিত। আলেম ওলামা কে করছে, ওই যে কয়েকদিন আগে talkshow তে বললাম, একজন নেতা একেবারে এদেশে মাহফিল বৃদ্ধি পেয়েছে, এই হয়েছে সেই হয়েছে, গান বাজনা, আপনাকে এত কথা বলতে বলে কে? যুদ্ধাপরাধী ইস্যু নিয়ে আপনাকে কথা বলতে বলে কে? যেই হাসিনা কথা বলে তার জীবন শেষ হয়ে গিয়েছে, আর সেই ইস্যু নিয়ে, এই পচা কুমড়া ইস্যু নিয়ে bangladesh এর রাজনীতি হবে না। এই নতুন প্রজন্মের চাহিদা বুঝতে হবে, নতুন প্রজন্মের জায়গাটা আমাদেরকে ক্যাচ আপ করতে হবে, then we can go forward. আমাদের সেই চিন্তাটা করতে হবে। সাগর ভাই, আমি মনে করি আজকে কিন্তু একটা বিষয় খোলাসা হয়ে গিয়েছে। bnp আমার দল যতই দাবি করুক যে নির্বাচন কখন হবে না হবে, আজকে মহাসচিব কিন্তু বলে দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে তার সাক্ষাৎ হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রমিস করেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। That means declaration done. এখন এখান থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য যে প্রিপারেশন দরকার সেইটা কোন দলের কতটুকু আছে সেটা এখন জাতীয়র কাছে প্রশ্নের বিষয়। আর একটা বিষয় আপনাকে আমি বলি, সংস্কার কমিশনের ম্যাক্সিমাম সংস্কার, আমি যেহেতু ছাত্র জনতার আন্দোলনে ছিলাম, নির্যাতিত মানুষ ছিলাম, ডানপন্থী মানুষের পক্ষে কথা বলেছি, আমার সাথে bangladesh এর awamileague ব্যতীত, সেটাও বলা ঠিক হবে না, ফরহাদ ভাই তো আওয়ামী লীগের, ওনার সাথে তো খাতিল আছে, ওই জায়গা থেকে বলছি যে আওয়ামী লীগের দুষ্ট চক্রের লোক ব্যতীত bangladesh এর সকল রাজনৈতিক দলের একদম নাম্বার ওয়ান পার্সনের সাথে one to one I have relationship. আমি জামাতের আমিরের সাথে সম্পর্ক ভালো, চরমোনাইয়ের পীরের সাথে সম্পর্ক ভালো, bnp র মহাসচিব, bnp আমার দল, এটা শুরু থেকেই করেছি, এখনো করছি, এটার সাথে সম্পর্ক ভালো, গণ অধিকার অন্যান্য ছোট দল সবার সাথে, ছাত্র সমন্বয়কদের হাসনাত ভাইয়ের সাথে সম্পর্ক ভালো। সেই জায়গা থেকে বলছি প্রত্যেকটি সংস্কারই কিন্তু হবে, বাদ যাবে না কিচ্ছু। আপনি যদি bangladesh এর বড় বড় রাজনৈতিক দলও যদি ওই যে 5ই ফেব্রুয়ারি 32 নম্বরের ইট বালি রক্ষা করতে চাইতেন, যেমন রক্ষা করতে পারতেন না, বাঁধ ভাঙা জোয়ার গিয়ে ওখানে ধ্বংস করে দিয়েছে, ধুলাই মিটিয়ে দিয়েছে। আবার তারা প্রয়োজনে দেশের স্বার্থে এখন dhaka শহরে কোনো দোকানপাট কোনো জায়গায় হামলা মামলা করবে না, এটাই বাস্তবতা। কারণ sheikh hasina ইস্যুতে, awamileague ইস্যুতে এই জাতি বড় ক্রেজি, তারা চুপ থাকবে না, তারা কিন্তু উদ্বুদ্ধ হবে। অতএব আওয়ামী প্রেম দিয়ে রাজনীতি হবে না, শেখ হাসিনার শিখানো কোনো নিয়মে রাজনীতি হবে না, শেখ হাসিনার কোনো পদ্ধতি দিয়ে রাজনীতি হবে না। একটা মাত্র পদ্ধতি, আওয়ামী বিরোধী আধিপত্যবাদের বিরুদ্ধে এবং ধর্মীয় মূল্যবোধের পক্ষে, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন, khaleda zia ছিলেন, তারেক রহমান আছেন।
জি।
অতএব আমাদের সেই জায়গায় গেলেই এই দেশের একটা পরিবর্তন হবে। তবে এটাও মনে রাখতে হবে, bangladesh এ bnp ছাড়াও রাজনীতির মাঠে নির্বাচন পরিশুদ্ধ হবে না। অতএব যে যে লাইনে যত বড় মনে করেন, সবাইকে এই bnp কে কাছে রেখে টেনে তাদেরকেও পাশে রেখে আগামী নির্বাচন গঠনের জন্য সুপদ্ধতি অবলম্বন করতে হবে।
হুম।
আর আমার দলের পক্ষ থেকেও এই সকল সংস্কারগুলোকে পজিটিভলি নিয়ে তারপরে পথ অতিক্রম করতে হবে, তাহলেই আগামীর গণতন্ত্র সুসংহত হবে। না হয় হয়তো আপনি রাগ করে ফোঁস করে আপনার নিজের জিনিস হারাবেন, মানুষ তো আর বসে থাকবে না, কেউ না কেউ কোনো কিছু গ্রহণ করবে। আর একটা সাগর ভাই বলি, awamileague চলে গিয়ে বিপদটা এসে পড়েছে আমাদের সবাই কাঁধের উপরে। awamileague থাকলে আর এই bnp, জামাত, অন্য এইগুলো নিয়ে ইকুয়েশন করা লাগতো না। যেহেতু লীগ অ্যাবসেন্স, এই জায়গায় কিন্তু এখন আর মানুষের ওই ধারণা নাই আগের মতো 2001 সাল যে আমাদের লীগ থাকাতে সবাই মিলে ধানের শীষ।
হুম।
এখন কিন্তু চ্যালেঞ্জ আগের চাইতে বেশি। যারা মনে করেন এইবারের নির্বাচন খুব সহজ, তারা বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ 2001 সালে আওয়ামী বিরোধী ঐক্য ছিল, আর এই মুহূর্তে যেটা তারেক রহমান সাহেব একমাত্র অনুভব করতে পেরেছেন যে নির্বাচন এত সহজ না, জনগণের কাছে যান। আমাদের প্রত্যেকের সেটা অনুভব করা উচিত। যারা মনে মনে ভুগছেন যে awamileague নেই আমিই আসবো, কে আসবে কেউ জানে না। যেটা ইব্রাহিম ভাই বলেছেন, যে নির্বাচনে আসবে, যে জয়যুক্ত হবে আমরা তাকে মেনে নিব, এটাই হবে।
জি।
এবং সেটা হওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।